Hi everyone, welcome back to my channel. আজকে দেখো বোলপুর স্টেশন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে একদম অন্যরকম ব্লগ হতে চলেছে। আর আমাদের কি দুজনেরই ম্যাচিং হয়ে গেছে নাকি?
Colour matching.
এক্ষুনি খেয়াল করলাম, বাড়ি থেকে করিনি। তো আমাদের কাছে এখন প্রচুর লাগেজ রয়েছে। এই যে এই একটা ট্রলি, ওই একটা ব্যাগ, এখানে একটা ব্যাগ রয়েছে, প্রচুর ব্যাগ ট্যাগ রয়েছে। এখন আমরা যাচ্ছি ঘুরতে, ট্রেন ধরবো, বন্দে ভারত ধরবো, বোলপুর থেকে বন্দে ভারত ধরবো। টাইম হচ্ছে 7:37। এবার লেট করবে কিনা জানি না। আপাতত আমার খুব খিদে পাচ্ছে, সেই জন্য একটা বিস্কুট কিনেছি, বিস্কুটটা খাবো। তুমি কিছু বলবে?
এই জন্য সকাল সকাল আমরা উঠেছি। সকাল সকাল আমাদের দেখতে পাচ্ছেন।
এটা বলেছি আমি, অন্য কিছু বলো। গুড মর্নিং বলো।
গুড মর্নিং সবাইকে।
ব্যাগটা তোলো এটা। চলো।
আর পরে পরে জানতে পারবেন
আচ্ছা, কি জানতে পারবে?
যে কেমন ট্রিপ কি হচ্ছে। শুনেছি নাকি প্রচুর ভিড় এখন, প্রচুর প্রবলেম চলছে। দেখা যাক কি হয়।
চলো যাওয়া যাক। চলো, চা খাবে তো? চা খাবে? আমি তো চা খাবো না, আমি শুধু বিস্কুটটাই খাবো।
এরকম দিয়েছে দেখো, তারা পাশাপাশি পাই।
স্টেশনে ওয়েট করছি, ট্রেন 40 মিনিট লেট।
ফার্স্ট ট্রেন লেট, 40 মিনিট, প্রায় 1 ঘন্টার কাছাকাছি লেট।
এখানে বললো 40 মিনিট লেট।
আচ্ছা যা হোক,
কোথাও গেলেই না আমার মুখে ব্রণ বেরোয়।
এমনি ঠিক আছে, এক দুটো আছে।
এতদিন ঠিক ছিল, কালকে থেকে বেরিয়েছে এগুলো, কালকে থেকে। এতদিন ঠিক ছিল, এইটা বেরিয়েছে 2-3 দিন, কিন্তু এইগুলো কালকে বেরিয়েছে।
গরম গরম
কাশ্মীর গেছিলাম তখনও, কোথাও কোথাও বিয়ে বাড়ি, তারপর কোথাও ঘুরতে যাওয়া থাকলেই আমার ব্রণ বেরোয়। এটা কেমন ধরনের এগুলো? খুব গরম লাগছে,
আর প্রচুর গরম।
প্রচন্ড গরম।
আমরা ভাবলাম যে তাড়াতাড়ি করে ট্রেনে চাপবো, সে হলো না।
কখন আসবে ট্রেন?
40 মিনিট।
আমরা উঠে পড়েছি, 1 ঘন্টা 10 মিনিট লেট। আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। এই যে এখানে একটা আমাকে বয়েল এগ দিয়েছিল, কিন্তু আমি বললাম আমি অমলেট খাবো, আমার ভালো লাগে ওটাই খেতে। কর্নফ্লেক্স, কলা সবই আছে, ব্রেড আছে, চকোপাই আছে, এটা জুস আছে, এখানে দুধ দেবে, কর্নফ্লেক্স আছে, একই আছে।
বলেছি কলা দিয়েছে, আগেই বলেছি। এটাই মাত্র দিয়ে গেল আমাকে। এর মধ্যে তো অমলেট আছে, বয়েলড, এই যে এগুলো সমস্ত আছে। এটা খেতে আমার খুব ভালো লাগে। আমার আগের ভিডিওতে ইয়ে রয়েছে, আমার আগের ভিডিওতে বন্দে ভারতের পুরো রিভিউ করা আছে, আজকে সেই জন্য করলাম না। আমার তো দুধ খাওয়া বারণ, সেই জন্য এই কর্নফ্লেক্সটা খেতে পারবো না। ও দুধ নিয়েছে, এই যে
দুধ দিয়েছে, কলা দিয়েছে।
আমি ব্রেড খেলাম জ্যাম দিয়ে, বাটার তো খাবো না আমি, বাটারটা রেখেই দিয়েছি।
কর্নফ্লেক্স হবে না তো? কর্নফ্লেক্স চিনি দেয় না তো?
দুধ গরম দুধেই ঢেলে নিলে, ঠান্ডা দুধে কর্নফ্লেক্স খেলে ভালো লাগে।